আপনি যদি ভুল ধরেন তা আমার পায়ে পায়ে ভুল। পৃথিবীতে মেন কথা কি জানেন, বাংলাদেশে ব্যবসা করাটা যে পরিস্থিতি দেওয়া যাইতেছে, আয়কর, ভ্যাট, ট্যাক্স, ফলের দাম বেশি, দোকানদারি করে মানে আপনি এক্সট্রা বেতন দিয়া, দোকান ভাড়া দিয়া কষ্ট।
আপনার কি কোনো স্বাস্থ্য সনদ নেওয়া আছে? মানে যেহেতু আপনি নিজে সরাসরি আপনার সংস্পর্শে থাকেন করেন, আপনি হাত দিয়ে খাবারগুলো ধরেন, প্রক্রিয়াকরণ করেন, যদি আপনার কোনো শ্বাস রোগ থাকে তাহলে আপনার মাধ্যমে কিন্তু ওটা ছড়ানোর একটা সুযোগ তৈরি হয়। সেই জন্য এটা বলা হয় যারা খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে সরাসরি সম্পৃক্ত তাদেরকে অবশ্যই স্বাস্থ্য সনদ নিতে হবে।
তাই না? আমি একটু বড় ওনাদের জরিমানা করেছিলাম, বড় জরিমানা, টাকা ফাইন করেছিলাম। আমার মনে হয় যে আগে
আগে যে ইন্সপেকশন দিয়ে গিয়েছিল,
করেন
যে সাড়ে কফি ম্যানি কফি গুলো করছে, হ্যাঁ, ওই যে পরে প্যাকেট করছে আপনি সামনে।
এই জন্য ওই যে নেসক্যাফের নকলটা, হ্যাঁ, আর একটু দেখেন ডেটটা ঠিক আছে নাকি।
হ্যাঁ।
মানে কাস্টমার খায় না, মনে করেন হাতে দিয়ে দেয়, তখন এই জায়গা খাবো।
যেহেতু এলাকা শুরু করে যে আমি একটা খারাপ হয় নাই, মানুষ এলাকা আমার চেনে, পরে আমার দোকান হয়ে যাবে। এটা আমাদের নষ্ট হয়ে যায়, বানানোর পর ভিজে রাখা লাগে। মানে এখানে যা আছে পানি পর্যন্ত পিঁপড়া, পানি পর্যন্ত পাবলিকের মতো লাগে, কোনো অসুবিধা নাই। কয়টা কয় বোতল পানি লাগে, সমস্ত 20 বোতল পানি লাগে, আহামরি কোনো কোনো নাই। অটো মেশিন দিয়ে মেশিনটা দুধ বানায়, মানে এটা কোনো কিছু নাই। পিওর যে দুধের সঙ্গে দেখা গেল হালকা একটু চিনি দেয়, হালকা একটু বড় টাকা করাই মাল ফিরে যা আছে এখানে কোনো কোনো
নিজেরা সরাসরি
কাজু বাদাম
আপনি কি মুনশেফ এখানে?
মুন্সে বললাম আমি আমি কি করবো এক সময় কষ্ট
আপনি মুনশেফ? আপনার কি কোনো স্বাস্থ্য সনদ নেওয়া আছে? আপনি কোনো স্বাস্থ্য আক্রান্ত কিনা সিভিল সার্জন আমার মেডিকেলে নেওয়া আছে? মেডিকেল দেখাতে পারবেন রিপোর্টটা? যেহেতু আপনি নিজে সরাসরি আপনার সংস্পর্শে থাকেন করে, আপনি হাত দিয়ে খাবারগুলো ধরেন, প্রক্রিয়াকরণ করেন, যদি আপনার কোনো শ্বাস রোগ থাকে তাহলে আপনার মাধ্যমে কিন্তু ওটা ছড়ানোর একটা সুযোগ তৈরি হয়। সেই জন্য এটা বলা হয় যারা খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে সরাসরি সম্পৃক্ত তাদেরকে অবশ্যই স্বাস্থ্য সনদ নিতে হবে। এটা আইন, এই আইনে তো ব্যত্যয় করা যাবে এখানে।
মেন কথা কি আমরা যে জিনিসটা জানি না, হয়তো সবারই ছোট আমার
এই হাত দিয়ে তো ক্রিয়া করে না।
হ্যান্ড লাগে করে সব আমরা যা আছে সব কিছু ফিরে আসে। এটা চিনি সাপ নোংরা খাবো না আমি, দেখি আমাদের কফি ডেট আছে, ক্যারামেল সিরাপ, এই যে সিরাপ, ক্যারামেল সিরাপ ডেট আছে। ডেট ছাড়া কোনো মাল আমি ইউজ করি না, আমার দরকার নাই স্যার, এত ব্যবসার দরকার নাই, যা পারি পাবলিককে একটু ভালো খাবো না, দরকার নেই। এই দেখেন স্যার, এই ক্যারামেল সিরাপ
পিছনেটা পিছনে।
সাদা লবণ, ওই সাদা লবণ ওই যে লেমন সোডা আছে না, ওটা সাদা লবণ দেওয়া লাগে না, সাদা হয় না। অনেক আইটেম ইউজ আমার এখানে কোনো বিষয় না। মিষ্টি দুধ ইউজ করি স্যার, এমনি কাঁচা দুধ ইউজ করলে হ্যাঁ, নেক্সট দিছিল, আমি ইউজ করি।
এটাকে নেক্সট লেভেলে ধরা হয়েছিল আপনার বন্ধ করছি।
হ্যাঁ, ঠিক আছে না, আমার এখানে কোম্পানি কিন্তু আমার যদি একবার খালি কইতো যে এটা এরকম সমস্যা, আমি তো জানি
তারা খাবার আপনার কাছে ফোনে লাগবেন, তাহলে এটা
ইউজ করতাম লেট আছে। আর ইউজ করলে কি হয়, পেটের সমস্যা হয় না। আর কাঁচা দুধ ইউজ করলে পেটের সমস্যা হয়। বলছে যে মানে এরকম আমার এখানে আলো এরকম আমার কিছু না, ফ্রিজে রাখলাম বড় হইলে আমার এখন মানে করার পরে আমি সচেতন হয়ে গেছি, আমি ইউজ পারলাম না, দরকার নেই আমার ব্যবসা বাণিজ্য করে মানুষের খারাপ জিনিস খাওয়াইয়া।
আপনাদেরকে সচেতন করাই আমাদের, আপনারা সচেতন হবেন, সংশোধন হবেন, এটা আপনাদের জন্য প্রয়োজন।
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করি। এই যে কাজু বাদাম
আপনাদের আইনের ব্যবসায় করা
এই যে কাজু বাদামের দুধ বানিয়ে এটা দিয়ে ফিনিশিং করতে পারি না, পাবলিক উল্টো পাল্টা এই মেশিনটা কাজু বাদাম বানায়।
পোকামাকড় জন্য না,
ওটা আপনি যেখানে খাবার
তার রাখতে পারেন। খাবার নাম যান
আসে না।
এটা আলাদা অল্প রাখছে, তারপরে এটা তো দায়ী পদার্থ না, শুধু দায়ী হয় আস্তে আস্তে বাতাসের স্পর্শনে হয়, বেরিয়ে আলাদা রাখতে হয়।
অনেক আইটেম খুঁজতে আপনি একটা মেনু কার্ড দাও, মেনু কার্ড দাও তো ভাইয়া, নাহলে বুঝাইতে পারবো না স্যার। মেনু কার্ডটা ঠিক আছে অনেক। এই যে স্যার আপনি জিনিসটা বলছেন, একটা লোক এক মিনিটের বেশি ওয়েট করেন এক্ষুনি সব নাই। যেমন আবার 50 টাকা, 100 টাকা, 150 টাকা। আবার স্টুডেন্ট দেখলাম আমি আবার 10% ডিসকাউন্ট। আমার ব্যবসা হলো কি, ছোটবেলা থেকে টাকা বড় হয়েছে, একটা বা করিয়ার না, যে কোনো বিষয় চিনি দেখেন, প্রতিদিন আবার চিনি লাগে, কোনো আপনি আমরা বলবো স্যার এরকম বাজার আপনি দেখেন না ফিরে। আমার কথা হলো যতটুকু আমি ব্যবসা করি, খারাপ চিন্তা ভাবনা, খারাপ মন মানসিকতা, আপনি ফলের দোকানে স্যার এই ফল দেখবেন না, এরকম রাখে না।
এত কাঁচা বুড়ো মানে একটা
আমার এখানে অনেক লোক আছে বিশ্বাস হয়ে গেছে, যেরকম ফালুদা সেটা 7টা আইটেম ফল পাকাম পর্যন্ত কাইটে দিয়ে দেয় পাবলিককে। আর ফালুদা যে পরিমাণ চলে, সন্ধ্যার পর আপনি একদিন এসে টেস্ট করে দেখেন যে আসলে কি মিশা কথা বলছে না চাপা মারছে।
10 টাকা বানাইছে। আপনাদের এখানে কি ব্যবসা পাওয়া গেল?
স্যার এখন তোলা পাইনি করছে, আমি তো রাইখে দিয়ে বসে এক জায়গা, ঠিক আছে।
একটা আর একটা কি?
আরেকটা কি বলেন, বললে শিখতে পারবেন। নিজেরা যদি বলেন নিজেরা শিখতে পারবেন, ভালোভাবে মনে থাকবে।
ঠিক আছে,
আপনার এখানে যে সমস্ত স্টাফ আছেন,
আপনি চিন্তা করেন একবারে 20 জন স্টাফ কাজ করে, এক একজন স্টাফ
যে সমস্ত স্টাফ আছেন তারা তো সরাসরি খাবারের সঙ্গে সম্পৃক্ত।
সবাই না, 4-5।
তাদের যে চারজন তো থাকে, চারজন, এই চারজনের অবশ্যই স্বাস্থ্য সনদ দিতে হবে।
ঠিক আছে, এরপরের বার আমি এই জিনিসটা
তারা কোনো সরাসরি রোগে আক্রান্ত কিনা এটা নিশ্চিত হতে হবে, তারপরে তারা খাদ্য প্রক্রিয়াকরণ করবে।
ঠিক আছে, স্যার, ঠিক আছে।
ঠিক আছে, এটা এই অপরাধটা আমরা আমলে নিলাম, এটা একটা আইনের ব্যত্যয় ঘটলো।
আপনি একদিন এসে দেখেন রাত 3টা বাজে আমি 2000 প্রতিদিন দোকানটা ক্লিন করা যায়।
এটাতে আপনাদের ব্যত্যয় হয়েছে, এটা তো আপনি স্বীকার করেন,
ঠিক আছে, এখন আপনি যদি ভুল ধরেন আমার পায়ে পায়ে ভুল। পৃথিবীতে মেন কথা কি জানেন, বাংলাদেশে ব্যবসা করাটা যে পরিস্থিতি দেখা যাইতেছে, আয়কর, ভ্যাট, ট্যাক্স, ফলের দাম বেশি, দোকানদারি করে মানে আপনি স্টাফ বেতন দিয়া, দোকান ভাড়া দিয়া।
সেটা অ্যানাদার ইস্যু, ওটা আসলে আমাদের বিবেচ্য বিষয় না। আমরা যেটুকু দেখবো আমাদের আইনের কোথাও ব্যত্যয় ঘটাচ্ছে কিনা, এটা দেখলে এটাই আমরা করবো। আপনাকে আমি সতর্কতামূলক 3000 টাকা জরিমানা করলাম, আপনি এক সপ্তাহের ভিতরে ওনাদের স্বাস্থ্য সনদগুলো করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, আপনি বলছেন, ঠিক আছে।